দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ধান ঝাড়া মেশিন। এই মুহূর্তে সারা বাংলাদেশে কিন্তু ধান কাটার একটা মৌসুম চলছে। বিশেষ করে এই মুহূর্তে এই মেশিনটা কিন্তু সকলেরই প্রয়োজন। আমরা সেই কারণে আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই যে ধান ঝাড়া মেশিনটা দেখতে পাচ্ছেন, এই ধান ঝাড়া মেশিনটা আপনারা কিন্তু খেয়াল করবেন, এই ধান ঝাড়া মেশিনটা কিন্তু একেবারে সম্পূর্ণ লোহার তৈরি, অর্থাৎ এখানে A to Z কোথাও কোনো প্রকার কাঠের ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ মেশিনটাই আমরা লোহা দিয়ে তৈরি করেছি। দর্শক শ্রোতা, কাঠের তৈরি মেশিন যেমন আমরা আগে ব্যবহার করতাম যে মেশিনগুলো, সেই মেশিনগুলোতে কিন্তু কিছু অসুবিধা ছিল। সেখানে কিন্তু ঘুণে ধরা, উই পোকা লাগা বা বাতা নষ্ট হয়ে যাওয়া, দ্রুত নষ্ট হয়ে যাওয়া, বারবার মেরামত করা লাগতো। সেই সমস্ত কথা চিন্তা করে আমরা কিন্তু তৈরি করেছি এই যে সম্পূর্ণ স্টিলের ধান ঝাড়া মেশিন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসে আমাদের কারখানা পরিদর্শন করে তারপরে মেশিনটা কিনতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে এই মেশিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে আপনারা কিনতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি, যার কারণে এই মেশিনগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি একটু মেশিনটা আপনাদেরকে দেখাই তাহলে খেয়াল করবেন এখানে আমরা সম্পূর্ণ মেশিনটা Steel দিয়ে তৈরি করেছি। তো এই যে মেশিনটা একটু খেয়াল করেন, এখানে যে ঢোলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢোলটা কিন্তু সম্পূর্ণ স্টিলের তৈরি এবং এখানে আপনারা যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো কিন্তু একটা বাতার সাথে সেট করা, সেই বাতাগুলো কিন্তু স্টিলের তৈরি। এখানে খেয়াল করবেন আমরা কিন্তু নাট সিস্টেম করে দিয়েছি, অর্থাৎ যদি কোনো প্রকার কোনোভাবে এই যে কাঁটাগুলো এগুলো যদি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এই সম্পূর্ণ ভারী মেশিনটা ধরে নিয়ে ওয়েল্ডিং মেশিনের কাছে বা ওয়েল্ডিং যে মিস্ত্রিগুলো আছে তাদের কাছে নিয়ে যাওয়া লাগবে না। আপনি জাস্ট যে কোনো একটা বাতা, সিঙ্গেল একটা বাতা নাট থেকে খুলে নিয়ে গিয়ে আপনারা কিন্তু সেটা ওয়েল্ডিং করে আনতে পারবেন। এটা একটা সুবিধা বলতে পারেন। দর্শক শ্রোতা, এছাড়া আরও যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে যে বেয়ারিংগুলো আমরা ব্যবহার করেছি, এই বেয়ারিংগুলো কিন্তু কভারযুক্ত বেয়ারিং। এই কভারযুক্ত বেয়ারিং হওয়ার কারণে ধান ঝাড়ার সময়, বিশেষ করে ধান ঝাড়াটা একটা ময়লা মাটির কাজ, এখানে ধুলাবালি উড়ে বেড়ায়, তো সেগুলো কিন্তু আসলে বেয়ারিংয়ের ভিতরে প্রবেশ করবে না, জড়াবে না এবং আপনার মেশিনটা জাম করবে না। তো দর্শক শ্রোতা, তারপরে যদি দেখায় তাহলে খেয়াল করবেন এখানে কিন্তু আমরা মেশিনটা পায়ে চালানোর কোনো অপশন রাখিনি, অর্থাৎ এই মেশিনটা অনেক ভারী শক্তপোক্ত একটা মেশিন, এটাকে আপনাকে একটা মোটরের সাহায্যে চালাতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু বাসা বাড়িতে যে 220 বিদ্যুতের লাইন আছে সেই বিদ্যুতের লাইনে একটা 1.5 ঘোড়া অথবা একটা 2 ঘোড়া মোটর সেট করে এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও নিচে আপনারা আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন।